রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিন আজ। সকাল 10টা থেকে বেলা 11:30 পর্যন্ত রাকসু এবং সিনেটে মাত্র 3 শিক্ষার্থী মনোনয়ন ফর্ম তুলেছেন। রাকসুর প্রধান রিটার্নিং অফিসার বলছেন, সাধারণ শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম তুলছেন, তবে রাজনৈতিক ছাত্র সংগঠন এখনও পর্যন্ত মনোনয়ন ফর্ম না তুললেও তারা বলেছেন আজই তাদের তোলার কথা রয়েছে। নির্বাচনের তারিখ পেছানোর বিষয়ে তিনি বলেন, আজ 2টার নির্বাচন কমিশনের মিটিংয়ের পর সিদ্ধান্ত নেওয়া হবে।
আমি সর্বপ্রথম হয়তোবা ভিপি হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন তুললাম।
বড় বড় ছাত্র সংগঠন তারা এখনো ফর্ম সংগ্রহ করেনি, তবে তাদের সাথে আমাদের অব্যাহত যোগাযোগ আছে। তারা আমাদেরকে ফোন করছেন যে তারা ফর্ম সংগ্রহ করবেন। আমরা আশা করছি যে একটি উৎসব মুখর পরিবেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে।